আমার প্রবলেম হলো আমার নাকের এই পাশ দিয়ে দুর্গন্ধ আসে।
কতদিনের সমস্যা?
এটা প্রায় দুই মাস হয়েছে।
দুই মাস। আর বন্ধ থাকে নাকটা?
হ্যাঁ, নাক একটা বন্ধ হয়ে যায় মাঝে মধ্যে।
যে কোনো একটা বন্ধ থাকে না দুইটা বন্ধ থাকে?
হ্যাঁ, যে কোনো একটা। না, এটা বন্ধ হলে এটা খোলে, এটা বন্ধ হলে এটা খোলে, যে কোনো। হ্যাঁ হ্যাঁ, অল্টারনেট।
অল্টারনেট করে। মানে নাক থেকে কি পাকা সর্দি কিছু আসে?
হ্যাঁ, এখন আসে, পাকা সর্দি আসে।
এখনো আসতেছে।
জি,
এই পাকা সর্দিটা কতদিন থেকে আসতেছে?
এই সমস্যা হওয়ার পর থেকে আর কি, দুই মাস থেকে।
দুই মাস।
জি।
আমরা ওনার প্রবলেমের জন্য ওনার যখন দেখলাম, ওনার আসলে নাকের ভেতরটা দেখতে মোটামুটি নর্মালি দেখা যাচ্ছিল, শুধু একটু সাইনাস থেকে কিছু ডিসচার্জ হচ্ছিল নাক দিয়ে, সেটা পেছন দিক দিয়ে পড়ছিল। তো একটা এক্স রে করে আমরা প্রাথমিক অবস্থায় দেখার চেষ্টা করলাম যে আসলে ওনার এক্স রেতে কোনো প্রবলেম পাওয়া যায় কিনা। এটা হচ্ছে ওনার নাকের এক্স রে। এইটা ডান পাশের নাকের হাড্ডিটা, নাকের হাড্ডি বলতে এই পার্টটা, এখানে আমাদের যে হাড্ডি থাকে এটার ভিতরে নর্মালি বাতাস থাকে। এটা হচ্ছে বাম পাশটা, এটা বেশ সাদা সাদা থাকে মনে হচ্ছে তখন সাইনাসে ইনফেকশন থাকা। আমাদের অপারেশনের উদ্দেশ্য থাকে মানে এটাতে আসলে অপারেশনই করতে হবে, যেহেতু অ্যান্টিবায়োটিকে কোনো ধরনের রেসপন্স আসে না, তার মানে এখানে আসলে আলটিমেটলি সার্জারিতে যেতে হবে। এইটা সার্জারি করে দেওয়া মানে যে জীবনে আর কখনো আপনার এখানে নতুন করে প্রবলেম হবে না, বিষয়টা কিন্তু তা না।